বন্ধ করো ক্যামেরা, বন্ধ করো ক্যামেরা।
কেন খেতে হবে? কেন খেতে হবে?
Shibani Lifestyle আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজ আমার ছেলের জন্মদিন। তো দেখতে দেখতে 4 বছর কেটে গেল। তো 21শে মার্চ 4 বছর পূর্ণ হলো আমার ছেলের। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে, অনেক বড় হতে পারে। তো জন্মদিন ও যা যা খেতে ভালোবাসে সেই সবই রান্না করে দিয়েছি।
বাড়ি নেই কিছু না, বাড়ি নিয়ে ফোনটা দিয়ে গেল।
তো ও তো ভীষণ খুশি। ও দেখে তো দেখো ও কতটা খুশি।
ধরবো, দেখো
ও কী ভাবছে যে কী খাবো, কোনটা খাবো, একা একা কথা বললো
দেখো, শুধু দেখো।
এখন কেউ নেই কিছু না,
যে এগুলো সব আমার জন্য।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি মিষ্টি খাও, পূজা খাও।
এটা খোলো, ঠাম্মা টাম্মা সব দেখতে খুলবে। তুমি খাওয়া তো না যা দিয়েছে।
ভিডিও হচ্ছে কিন্তু।
সব খাবে ও, সব
হাতি
হ্যাঁ, হাত দিবি না বাবা।
ওখানে এসে
তো যেটুকু পেরেছি করেছি। তো ভিডিওটা দেখতে থাকো, ভালো
খাবো আমি
না না, এমনিও এরকম
লাগবে।
বিরাট
কোনোদিনও করিনি, এই প্রথমবার করছি।
ওর সব পছন্দের জিনিস, ও খুব খুশি দেখে, দেখতেই পাচ্ছ কতটা খুশি।
সব খাবো।
তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে।
না খেতে পারলে কপালে কষ্ট। আবার তাকাও, আবার এদিকে, এদিকে তাকাও, আবার এদিকে তাকাও। কিরকম বদ দেখেছো?
টাকা টাকা
কি হচ্ছে এসব? পুজো ফাজা হচ্ছে নাকি?
আর হ্যাঁ,
ও বাবা রে।
কি?
এমনভাবে সাজিয়ে খেতে দিয়েছে, ওর ঠাকুমা ভেবেছে পুজো করছে, কীভাবে এত সাজিয়ে খেতে দিচ্ছে, কী হচ্ছে আজকে। পরে জানতে পেরেছি ওর আজকে জন্মদিন। অবশ্য আমি কাউকে বলিনি যে আজকে ওর জন্মদিন, তো আমার ভাসুরের ছেলেটা জানতো। তো সেই কারণে ভেবেছে কি এত সাজিয়ে খেতে দিচ্ছে।
কাকিমা
ভিডিওটা দিতে অনেকটা লেট হয়েছে, কারণ একটু প্রবলেম হচ্ছিলো, সেই কারণে তো লেট হয়েছে। তো দেখো ভিডিওটা অবশ্যই
রেডি, মুখ বন্ধ। আজকে কি
বার্থডে
কার বার্থডে আজকে?
আমার।
দেখতেই পাচ্ছ কতটা খুশি আমার ছেলে। তো নিজেরও ভালো লাগছে ছেলের খুশি দেখে যে কতটা খুশি হয়েছে। তো দেখো ওর পছন্দের সব জিনিস রান্না করেছি। ও দেখো কি করছে দেখে ভীষণ বলছে কখন খাবো কখন খাবো, ওর কথা শোনো এখন।
বন্ধ ক্যামেরা।
কেন খেতে হবে?
ক্যামেরা।
ও নিজে থেকে খেয়েছে, অনেক খেতে পারেনি তেমনভাবে, তো তার জন্য ও বললো যে মা তুমি খাইয়ে দাও, তাই খাইয়ে দিচ্ছি।
কেন খেতে হবে?
যেহেতু সব কিছু একটু একটু করে খেতে পারে, তো ওর তো শুধু চকলেটের দিকেই চোখ যাচ্ছে, শুধু চকলেট কোনটা খাবে কোনটা কি করবে।
মাংস দাও পিস।
তো দেখো, তো রান্নাতে করেছিলাম বিরিয়ানি করেছি, সাদা ভাত, ডিমের অমলেট, ডিম সিদ্ধ, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল, মাংস, পাঁপড় ভাজা, আইসক্রিম, দই, চিপস ছিল তিনটে, যে চিপসগুলো খেতে খুব ভালোবাসে, আর চকলেট ছিল ওর পছন্দের চকলেট ছিল, আর ফ্রুটি তো ওর ফেভারেট, ফ্রুটি না খেলে ওর তো ঘুমই আসবে না, তো সেই কারণে।
বলটা নিচে মার আস্তে।
তো দুপুরবেলার খাওয়া দাওয়া এই পর্যন্তই, আর রাত্রেবেলা কেক কেটেছে, তো ভিডিওটা দেখতে থাকো পুরোটা।
পুরো পুরো।
এটা আছে।
ওটা ওদিক তো
হ্যাঁ, এটাও আছে।
ওটা
খাবো না, আর খাবো না আমি।
একটু খেতে হয়, অল্প করে তো।
বিশ্রাম।
করে না কিন্তু দুষ্টুমি, অল্প করে উঠো।
এটা তুই আমারে দে, এটা নিয়েও নিছি।
থাক।
টুপি দেওয়া লাগবে না, থাক।
সাবধান। Happy birthday to you, happy birthday to you. এবার কাটো দুজনে, জেঠুরে ধরে নাও, জেঠু ধরো ওর হাত।
এই দেখ, এই দেখ টাকলু, এই দেখ আরো Happy birthday
আবার এই আস্তে আস্তে দাঁড়াও, কেক কাটে নি।
Happy birthday to you, Bhaskar. Happy.
পালাবা।